আসসালামু আলাইকুম। গ্যাস্ট্রিক বা খাদ্য হজম বাংলাদেশের মানুষের জন্য অন্যতম একটি সমস্যা। প্রতিবছর প্রচুর অর্থ ব্যয় হচ্ছে গ্যাস্ট্রিকের ঔষধ ক্রয় করে। আমরা মাংস বা তেল জাতীয় খাবার খেয়ে সাবান দিয়ে হাত পরিষ্কার করছি। একবার ভাবুন তো, এই তেল আমাদের পাকস্থলী ও কোলনগুলোর ওয়ালে যে আবরণ তৈরি করছে, আমরা কি কখনো পরিষ্কার করেছি? পাকস্থলী ও কোলন বা ইন্টেস্টাইনগুলোতে তেল বা চর্বি জাতীয় পদার্থ জমে আবরণ তৈরি করে, ফলে খাবার সঠিকভাবে হজম হচ্ছে না, যার ফলে কনস্টিপেশন হচ্ছে। আমরা যে খাবার খাই তা মাছ, মাংস, ডিম, দুধ আকারে রক্তে প্রবেশ করে না। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন রক্তে প্রবেশ করে ইত্যাদি রূপে। এর এজন্য সঠিকভাবে হজম ও গুড ব্যাকটেরিয়া ও ব্যাড ব্যাকটেরিয়া এর কম্বিনেশন অত্যন্ত জরুরি। দেখা যাবে আপনি খাচ্ছেন বেশি কিন্তু শরীর পাচ্ছে কম, কারণ ব্যাড ব্যাকটেরিয়া খেলে তা শরীরের জন্য কোনো কাজে আসে না। যে প্রোডাক্ট নিয়ে আজকে আমরা কথা বলবো, আমাদের টোটাল ডাইজেস্টিভ সিস্টেমকে সুন্দর রাখবে, স্বাস্থ্যসম্মত রাখবে, সেই প্রোডাক্টটি হচ্ছে Fresh Drink Chang JingJing। উপকরণ, ব্যবহার বিধি। সকালে খালি পেটে এক প্যাকেট Fresh Drink Chang JingJing এক গ্লাস নরমাল পাতি মিশিয়ে সেবন করতে পারি। কাদের জন্য উপকারী? Constipation, unbalanced intestinal flora, weak immunity, irritable bowel syndrome, colorectal diseases, overloaded with toxin। স্বাস্থ্য উপকারিতার গ্যাস্ট্রিক ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হজম শক্তি বৃদ্ধি ও স্বাভাবিক রাখতে, ওজন ও ওদো কমাতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, শরীর থেকে টক্সিন দূর করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ভালো ও খারাপ ব্যাকটেরিয়ার ভারসাম্য রক্ষা করে, মানবদেহের হার্ট, লিভার, কিডনিকে ভালো রাখে। এই প্রোডাক্টটি কোনো ঔষধ না, এক শূন্য শূন্য নেচারাল ফুড সাপ্লিমেন্ট, তাই কোনো প্রকার সাইড ইফেক্ট নাই। আমাদেরকে আরও নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রিপশন করার অনুরোধ করছি এবং প্রোডাক্টটি পেতে আমাদের মেসেজ অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। বর্ণমালা বিডি শালা ভালো থাই কেন, আপনার দিনটি ভালো কাটুক।